ধর্মনগরের গালোয়ান চকস্থিত এলাকায় বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 18ই মে শনিবার সকাল আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের গালোয়ান চকস্থিত এলাকায় বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, Clean Dharmanagar, Green Dharmanagar, Love Dharmanagar এই স্লোগানকে কেন্দ্র করেই 2018 সাল থেকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং ধর্মনগরের সকল অংশের জনগণ প্রতিনিয়ত বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে চলেছে এবং ধর্মনগর শহরকে সুন্দর করে তুলতে বৃক্ষরোপণ অনুষ্ঠান প্রতিনিয়ত অনুষ্ঠিত হচ্ছে। একে কেন্দ্র করেই আজ গালোয়ান চকস্থিত এলাকায় বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যেখানে গালোয়ান চক এলাকায় রাস্তার পাশে গাছ লাগানো হয়। এই অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার সহ উক্ত এলাকার জনগণরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।